আমি তোকে ভালোবাসি।
কি?
আমি তোকে ভালোবাসি।
আবার বল।
আমি তোকে ভালোবাসি। I love you.
এদিকে আয়, এদিকে আয়।
কি? হুম।
আরিয়ানের দুগালে দুটো চড় বসালো মারিন। দুহাত দুগালে ধরে বোকার মতো দাঁড়িয়ে রইল আরিয়ান। মারিন হাত ঠিক করছে আর আরিয়ানকে আর চোখে দেখছে। কি কিছু বলবি?
হুম, বলবো।
বল।
আমি তোকে ভালোবাসি।
এদিকে আয় তো বাবু।
হুম।
কি হলো, হাত সরালি কেন?
যাতে তুই মারতে পারিস।
কি? একশো বার মারবো।
হুম, মার।
এই নে বলে আরো দুটো চড় লাগিয়ে দিল তার গালে। এতে আরিয়ানের মুখে কোনো বিরক্তির ছাপ নেই, বরং হেসে গাল দুটো হাতায় আর বুকে হাত দেয়। আরিয়ান আর মারিন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, দুজনেই বেশ মেধাবী ছাত্র, সেজন্য শিক্ষকদের মুখে তাদের নাম প্রতিনিয়তই আসে। মারিন একটু চঞ্চল টাইপের মেয়ে, সারাদিনই হই হুল্লোড়, মাস্তি, ঝগড়া, ক্যাম্পাসে আড্ডা, গান, ফুর্তি তার রুটিন হয়ে গেছে। আর তার সাথে যোগ দিয়েছে আরিয়ান। আরিয়ান হলো তাদের ব্যাচের সবচেয়ে কিউট বয়। সবাই তাকে চকলেট বয় বলে ডাকে, শুধু মারিন বাদে। সে তাকে ডাকে পাগল বলে। তাদের যখন প্রথম দেখা হয়েছিল সেদিনই মারিনের হাতে দুটো চড় খেয়েছে আরিয়ান। আর খাবেই না বা কেন, প্রথম দিনই মারিনকে সবার সামনে প্রপোজ করে ফেলে। অথচ সে জানেই না যে ওর নাম কি, কোথায় থাকে, কিসে পড়ে। ব্যাস দেখলো আর প্রপোজ করলো। পরে মারিনকে ফলো করতে করতে বুঝলো যে সে তার একই ডিপার্টমেন্টে পড়ে। আরিয়ান ওকে বন্ধুত্বের আহ্বান দিল, কিন্তু মারিন গ্রহণ করেনি। দুই তিন দিন পর কি জানি ভেবে রিকোয়েস্টটা একসেপ্ট করলো মারিন। তারপর থেকে শুরু হয় তাদের মারামারি, কথা কাটাকাটি, আড্ডা, মাস্তি সবকিছুর জার্নি। এতে তাদের বন্ধুরা উৎসাহ দিত। এমন একদিনও নেই যে আরিয়ান মারিনের হাতে চড় খায়নি। সব দিন তাকে আমি তোকে ভালোবাসি, I love you বলতো আর মারিন চড় মারতো। এটা তাদের রুটিন মাফিক হয়ে গেছে। কয়েকদিন ধরে আরিয়ান কলেজে আসছে না, কারোর সাথে যোগাযোগও করছে না, ফোন দিলে ফোন অফ। কিন্তু কেন? মারিনের একটু চিন্তা শুরু হলো, আরিয়ানের কিছু হয়নি তো? আবার পরক্ষণেই নিজের মনে বলে ওঠে, আমি ওকে নিয়ে চিন্তা করব কেন, ও আমার কি হয়? এভাবে বারবার আরিয়ানের কথা চিন্তা করার না করার প্রতিজ্ঞা করার পরও ওর চিন্তা চলে আসে। তার মানে আমি কি ওই পাগলটাকে ভালোবাসি? ভাবতে ভাবতে বাসায় ফিরে মারিন ফ্রেশ হয়ে খেয়ে ঘুমাতে গেল, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। বারবার পাগলটার মুখ সামনে ভাসছে, ওর বলা কথাগুলো।